আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসতো পড়া পারতো না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানালার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমরকান্তি সে সব কিছু হতে চায়নি সে রত্তর হতে চেয়েছিল খান্ত বর্ষণ কাক টাকা বিকেলে সেই লাজুক রত্তর জাম আর জামদুলের পাতা হয় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সেই অমলকান্তি রোদ্দুরিরই কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল